হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই গরমে প্রচণ্ড গরম পড়েছিল, 2-3 দিন ধরে প্রচণ্ড গরম পড়ছে। আর আজকে বিকালে দেখো আবহাওয়া দেখো প্রচণ্ড মেঘ ধরিয়েছে, বৃষ্টি হতে পারে। দেখো খুব মেঘ করেছে, দেখেছো? খুব মেঘ করেছে, খুব। ওই দেখো বৃষ্টি হতে পারে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি মেঘ ধরিয়েছে, এখন ঝড় উঠে গেছে, ঝড়। দেখো হাওয়া, কি হাওয়া হচ্ছে, প্রচন্ড হাওয়া হচ্ছে। আর মেঘ যা ধরিয়েছে না, দেখো প্রচণ্ড মেঘ ধরিয়েছে, প্রচণ্ড, এতটাই মেঘ ধরিয়েছে মনে হচ্ছে বৃষ্টি হলে পরে ভাসিয়ে দিয়ে চলে যাবে। আগেকার দিনে একটু মেঘ বৃষ্টি ঝড় হলে আম কুড়াতে চলে যেতাম, আর এখন দেখো প্রচণ্ড মেঘ ধরেছে, ঝড় হচ্ছে। এখন কেউ আর আম কুড়ানোর সাহস পায় না, কারণ এখন বৃষ্টি হলেই বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়। আগেকার দিনে ঝড় উঠলেই আমরা এরকম দৌড়োদৌড়ি করতাম, আর এখন দেখো আমার মেয়েগুলো খেলাধুলো করছে হাওয়ার মধ্যে। ওদের আনন্দ দেখে আমার ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। কতই না ভালো ছিল ছোটোবেলার দিনগুলো। মেঘ করছে কি মেঘ। দিনের বেলা হাওয়া হলে ঝড় হলে ভয় লাগে না, কারণ দিনের বেলা ঝড় হলে দেখা যায় যেহেতু, কিন্তু রাতের বেলা ঝড় হলে খুব ভয় লাগে। তোমাদের কি লাগে জানি না, আমার খুব ভয় লাগে রাতের বেলা ঝড় হলে। চলো বাড়ি চলো।
আর এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কিভাবে। বাইরে এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.